মোবাইলের হেডফোন চিহ্ন রিমুভ করুন মাত্র এক ক্লিকে। দেখবেন অনেক সময় আপনার ফোনে ইয়ারফোন না লাগানো থাকলে উপরে হেডফোন চিহ্ন দেখা যায়, আর যখনই আপনার ফোনে এরকম হেডফোন চিহ্ন দেখা যাবে দেখবেন যে আপনার ফোনে কোনো রকম সাউন্ড হবে না। এক্ষেত্রে অনেকটাই সমস্যায় পড়ে যান আপনারা। আপনারা ভাবতে থাকেন যে আপনাদের মোবাইলটা পুরোটাই নষ্ট হয়ে গেছে আর এটা কখনো রিমুভ হবে না, কিন্তু ছোট্ট কিছু কাজ করলে কিন্তু এটা খুব সহজে রিমুভ করে ফেলা সম্ভব। আর কিভাবে আপনাদের ফোনের ইয়ারফোন চিহ্নটা রিমুভ করবেন এই ভিডিওটি থেকে A to Z পর্যন্ত জানতে পারবেন। তাই আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ফোনের যে ইয়ারফোন চিহ্ন এটা রিমুভ করবেন কিভাবে দেখুন, সেজন্য আপনাকে কয়েকটি প্রাথমিক কাজ করতে হবে। এই প্রাথমিক কাজ করলে কিন্তু এটা চলে যাবে। এই প্রাথমিক কাজগুলো করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে জায়গায় আপনার ফোনের ইয়ারফোনটি প্রবেশ করান সেই জায়গাটি আপনাকে খুব সুন্দর করে কটন বাড বা অন্যান্য কোনো কিছু দিয়ে এখান থেকে আপনাকে পরিষ্কার করে নিতে হবে। আপনি যখন এখান থেকে দেখবেন যে আপনার ইয়ারফোন অ্যাটাক হয়েছে, অর্থাৎ ইয়ারফোন চিহ্ন আসছে, অবশ্যই এখান থেকে কটন বাড দিয়ে আপনারা এখান থেকে পরিষ্কার করে নেবেন। তাহলে দেখবেন যে অনেক সময় এই ইয়ারফোন চিহ্নটি চলে যাবে। আর তারপরেও যদি না যায়, আপনাকে একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। আর এই অ্যাপ্লিকেশান ইনস্টল করলে 100% আপনার ফোন থেকে এই ইয়ারফোন চিহ্নটি চলে যাবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে earphone mode off লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। যখনই আপনাকে ইয়ারফোন মোড অফ লিখে সার্চ করবেন, উপরে দেখেন যে অ্যাপ্লিকেশানটি আছে, এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। লোগোটি ভালো করে দেখে রাখেন। আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখন এখান থেকে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিচ্ছি। আপনারা এই অ্যাপ্লিকেশানটি লোগো দেখে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে গেলে এখানে ওপেন বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আসলে এই গিভ নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই গিভ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে পারমিশন চাইবে। আপনি জাস্ট এখান থেকে পারমিশনগুলো এখান থেকে এক একটা করে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এখন পারমিশন অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে নিচের দিকে লক্ষ্য করলে এখানে নেক্সট বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই নেক্সট বাটনের উপর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এখান থেকে আপনি এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন লোডিং হবে, এটা 100 পর্যন্ত এটা হবে। হওয়ার পর এখানে যে গো বাটন আসবে, জাস্ট এটা এখান থেকে আপনি গো বাটনের উপর ক্লিক করবেন। এখন তো এখান থেকে আপনি যখন এই গো বাটনের উপর ক্লিক করবেন, আপনাকে এই ইন্টারফেস এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি লক্ষ্য করলে এখান থেকে ভালো করে লক্ষ্য করে রাখবেন। এখানে ডান দিকে দেখেন, এখানে হচ্ছে ইয়ারফোন মোড, আর এটা হচ্ছে এখান থেকে আপনাদের মাইক মোড। যখন এখান থেকে গ্রিন চিহ্নটা আপনি এই বাম দিকে নিয়ে আসবেন, অর্থাৎ এখান থেকে আপনার যখন এই মাইক মোডে এখানে নিয়ে আসবেন, দেখতে পাবেন সাথে সাথে কিন্তু আপনার যে ইয়ারফোন আইকনটি ছিল সেটা কিন্তু এখান থেকে চলে যাবে। অর্থাৎ এখান থেকে আপনাকে যে এই গ্রিন চিহ্নটি আছে সেটা অবশ্যই এখান থেকে যে ইয়ারফোন মোড আছে সেটার থেকে না রেখে আপনারা অবশ্যই এখান থেকে মাইক মোডের মধ্যে রেখে দেবেন।
আর আরেকটি কাজ করবেন, অনেক সময় দেখেন এক্ষেত্রে আপনার মোবাইলের সাউন্ড ঠিকই ফিরে আসবে কিন্তু আপনাদের মোবাইলের থেকে ইয়ারফোন চিহ্নটি যাবে না। যদি এই ইয়ারফোন চিহ্নটি যদি না যায় সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন, আপনাদের দুই একদিন পরে ওই অ্যাপ্লিকেশানটি শুধু এখান থেকে আনইনস্টল করে ফেলবেন। তাহলে দেখবেন যে আপনার যে ইয়ারফোন মোডটি ছিল বা ইয়ারফোন চিহ্নটি ছিল সেটা কিন্তু স্থায়ীভাবে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।